Hello everyone, good morning. আজ সানডে, সকাল সকাল অ্যাবিবাবু চলে গেছে কিচেনে। কাল তো বাড়িতে একটা ছোটোখাটো গেট টুগেদার ছিল, অ্যাবির বার্থডে সেলিব্রেশন, হলিডে পার্টি সব মিলিয়ে সারাদিন কালকে খুব ব্যস্ত ছিলাম। লাস্ট টু থ্রি ডেজ এই পার্টির সমস্ত অ্যারেঞ্জমেন্ট সব কিছু মিলিয়ে আমাদের ভীষণ ব্যস্ততায় কেটেছে। তাই সকাল সকাল আজকে অ্যাবিবাবু ঘুম থেকে উঠেই বলছে, আজকে আমি তোমাদের ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি। পিনাট বাটার ব্রেড বানিয়ে দিয়েছে, আর হাতের কাছে এই ডিসপোজেবল প্লেটগুলোই পেয়েছে। কালকে কেক খাওয়ার জন্য এই প্লেটগুলো বাইরে রাখা ছিল, সেগুলোর মধ্যে করেই আমাদের সবাইকে ব্রেকফাস্ট সার্ভ করেছে। তারপরে আবার যেই বলেছি যে একটু কফি বানাতে হবে, সঙ্গে সঙ্গে উঠে চলে গেছে আমিই কফি বানাবো। আমাদের আবার কফি বিনটা গ্রাইন্ড করে তারপরে কফি বানাতে হয়, সেই কফি বিনটাও শেষ হয়ে গেছে। ওই মোটামুটি দুদিন তিন দিনেরটা একসাথে করে রাখা হয়, তো সেটা শেষ হয়ে গেছে, সেটাও আমি নিজেই কফি বিন বলছে গ্রাইন্ড করে নেবে। রবিবারের সকাল এখন দশটা বাজে। আমি সকাল থেকে উঠে একটুও কাজ করিনি, এই এসে বসলাম সবে মাত্র। এই এখন ব্রেকফাস্ট হাতের কাছেই পাচ্ছি, তারপরে উঠে একটু এই বাড়ি টাড়িগুলো ক্লিন করতে হবে। রান্না বান্না সেরকম কিছু করতে হবে না, কালকে লেফট ওভার খাবার দাবার আছে, সেগুলো দিয়েই মোটামুটি চলে যাবে। কফি বসিয়ে দিয়ে একদম কফি মেশিনের সামনেই দাঁড়িয়ে আছে, কখন কমপ্লিট হবে তারপরে আমাদেরকে কফি দেবে।
Three, two, one, zero, negative one, negative two, negative three, negative two, negative one.
Bread toast.
Um, দাঁড়া, একটু ভুল ক্যালকুলেশন হয়েছে। Five, four,
কালকে ব্রাউনিটা বানালি পুরো মিষ্টিটা
three, zero.
মিষ্টি পুরো শেষ হয়ে গেছে। সন্দেশ বানিয়েছিল ও ওটা একদম সেই খেজুরের।
পুরো কাপটা ফুল হয়ে গেল ওই অ্যামাউন্ট অফ জল আর কফিতে।
হ্যাঁ,
Thank you Abhi, thank you.
দুপুরে লাঞ্চ করলাম আমরা আজকে, বাড়িতে যা লেফট ওভার খাবার ছিল তাই দিয়েই তো লাঞ্চ হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি অ্যাবিবাবুর পিয়ানো রিসাইটেল আছে, উইন্টার রিসাইটেল।
দুটো হয় বছরে, একটা সামারে একটা উইন্টারে পিয়ানো স্কুল থেকে। পিয়ানো না মানে আরও অন্যান্য মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও ওখানে বাজায়। আজকে অ্যাবিবাবুর একটা পারফরমেন্স আছে ওখানে, তো সেই জন্য যাচ্ছি। আজকে আমাদের বরফ অনেক মেল্ট করে গেছে, আজকে টেম্পারেচার একটু বেড়েছে, ওই দুই তিন টেম্পারেচার হয়েছে, তো সেই জন্য বরফ সব মেল্ট করে যাচ্ছে। এরকমই হয়, প্রায় টানা এক সপ্তাহ ধরে স্নো হয় তো, হয়ে হয়ে এরকম তো একটা পুরো স্তূপ তৈরি হয়ে যায়। তারপরে আবার একদিন এক দুই টেম্পারেচার হয়, তখন কিছুটা আবার মেল্ট করে, না হলে তো পুরো বাড়ি সমান বরফ হয়ে যাবে। কালকে তো পুরো এগুলো ভর্তি হয়ে গেছিলো সিঁড়িগুলো স্নোতে, আজকে সব ক্লিন হয়েছে। আমরা চারদিকে চারটে কোণ দিয়ে দিয়েছিলাম যে এইখানে এখানেই যাতে পা দিতে পারে সবাই, এখানে পা দেবে এখানে পা দেবে, এরকম করে ঘরে ঢুকে যাবে, নাহলে একটু এদিক ওদিক হলে পরেই পড়ে যাওয়ার চান্স। অনেকদিন পর আজকে রাস্তাঘাটও পরিষ্কার, দরকার ছিল। আজকে আর কালকে মনে হয় প্লাস টেম্পারেচার আছে, তারপরে আবার একটু
এটা মনে হয় প্লাও করেছে, দেখো সাইড গুলো তো।
হ্যাঁ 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 রাস্তা দুদিকে তো প্লাও করেছেই, মানে স্নো ওই গাড়িগুলো এসে তো ক্লিন করে দিয়েছে, ওই জন্য সাইডগুলো তো ওরকম জমা হয়ে রয়েছে। কিন্তু রাস্তা মানে কালো পিচ দেখতে পাচ্ছি অনেকদিন পরে, কদিন ধরে তো শুধুই সাদা সাদা রাস্তাঘাট।
মানে কি?
বাড়ি থেকে খুব বেশি দূর নয়, এই ফিফটিন মিনিটস মতন। এই যে এখন যে রাইট টার্নটা নেবে, ওই ডান দিকের যে চার্চটা, ওখানেই আজকে অ্যাবিদের মিউজিক স্কুলের রিসাইটেলটা হবে। দেড়টা থেকে শুরু আর ওই রাত্রেবেলা সাতটা সাড়ে সাতটা অবধি হবে। তবে পুরো ইভেন্টটা আমরা থাকতে পারবো না, বেশ কিছু কাজ আছে আমাদের। তোমরা অনেকেই হয়তো দেখেছো যে অ্যাবি বেশ কিছুদিন ধরে ব্লগেই দেখা যাচ্ছিল যখন তখন পিয়ানো প্র্যাকটিস করছিল। আজকেই সেই পারফরমেন্স। অ্যাবি আর ও টিচার দুজনে মিলে একসাথে একটা ডুয়েট পারফর্ম করবে। অ্যাবি বাজাবে পিয়ানো আর ও টিচার বাজাবে cello.
Thank you very much.
খুব ভালো হয়েছে।
Your next performance.
অ্যাবির পারফরমেন্সের পরে আরও এই মিনিট দশ পনেরো বসে তারপরে আমরা বেরিয়ে এলাম। কেমন লাগলো অ্যাবির পারফরমেন্স তোমরা জানিও। আজকে অ্যাবি পারফরমেন্সের আগে যথেষ্ট নার্ভাস ছিল। টিচারের সাথে একসাথে ডুয়েট পারফরমেন্স তো এই ফার্স্ট টাইম করলো এরকম ডুয়েট পারফরমেন্স, সেজন্য একটু বেশিই টেনশানে ছিল। কিন্তু যেই হয়ে গেছে আবার ওই অডিয়েন্স সিটে এসে যখন বসেছে তখন আবার আমার সাথে মজা করছে। অ্যাবির পারফরমেন্সের মাঝখানে একজন বাচ্চা হঠাৎ করে কেঁদে উঠেছিল না, অ্যাবি বলছে আমি ভাবছি ওর কি আমার পারফরমেন্সটা পছন্দ হয়নি, তার জন্য কান্নাকাটি করছে। প্রোগ্রাম দেখতে তো খুব ভালো লাগছিল, কিন্তু আমরা বেশিক্ষণ আর থাকতে পারলাম না। অ্যাবি তিনটে থেকে সকার ক্লাস আছে, এখন বাড়ি গিয়ে সকারের জন্য রেডি হয়ে আবার আমরা বেরিয়ে পড়ব। এই হাতে মোটামুটি ওই ফিফটিন টোয়েন্টি মিনিটস মতন সময় পাবে বাড়ি পৌঁছানোর পর। আগের উইকে এই সময় প্রচণ্ড স্নোফল হচ্ছিল। আমরাও যেই সকার ক্লাসে এসে পৌঁছলাম স্নোফল শুরু হলো, একদম রাত অবধি চলেছিল স্নোফল। আর আজকের ওয়েদারটা যথেষ্ট ভালো, ঠান্ডাও খুব একটা বেশি নেই, বরফও সমস্ত মেল্ট করে গেছে, চারিদিকে জল দেখা যাচ্ছে। অ্যাবি তো আবার বলছে আমার জ্যাকেট লাগবে না, জ্যাকেট পরতে চাইছিল না। এমনিতেই সকার খেলার পরে তো প্রচণ্ড গরম লাগে, আর বাইরে আজকে খুব একটা কনকনে হাওয়াও দিচ্ছে না, ঠান্ডাও নেই, তাই বলছে আমার জ্যাকেট লাগবেই না। আমি বললাম না, অত ঠান্ডাও কম নয় যে জ্যাকেট পরতে হবে না, জ্যাকেটটা পরে নে। অ্যাবি সকার ক্লাস থেকে বেরিয়ে আমরা চলে এলাম মলে। অমিত আবার কালকেই অফিসের কাজের জন্য একটু বাইরে যাচ্ছে বেশ কিছুদিনের জন্য, তাই ওর কিছু লাস্ট মোমেন্টে কেনাকাটা আছে, সেজন্যই এসছি আজকে।
আর অ্যাবি কালকের বার্থডেতে তো অনেক ভালো ভালো বই পেয়েছে। আবার এই যে সামনে বুকশপ ইন্ডিগো, তার অনেকগুলো গিফট কার্ডও পেয়েছে। এখন মোটামুটি রোজই বইয়ের দোকানে আসতে চাইছে। আর আমাদেরই খুব ক্লোজ ফ্রেন্ড ওকে একটা বই দিয়েছে, সেটা আবার অ্যাবির অলরেডি আছে, আর তার সাথে গিফট রিসিপ্টও দিয়ে দিয়েছে। অ্যাবিকে বলেছে যে তুই গিফট রিসিপ্ট দিয়ে দিলাম, যদি তোর বইটা কমন হয় তাহলে পরে তুই আবার চেঞ্জ করে নিস। সেইটা যেই শুনেছে অ্যাবি, সঙ্গে সঙ্গে বাবাকে বলছে তুমি মলে যাচ্ছ, আমিও যাব, গিয়ে বইটা চেঞ্জ করে একটা অন্য বই নিয়ে আসবো। আর এই ডিসেম্বর মাসে মলগুলো খুব সুন্দর করে সাজায় এই হলিডে সিজনে। এই মলেও বেশ কিছুটা জায়গা জুড়ে খুব সুন্দর করে সাজানো থাকে প্রত্যেক বছর। তাই ভাবলাম এসছি যখন একটু ঘুরে যাই জায়গাটা। আর এই সময়টাতে স্যান্টা ক্লজের সাথে ছবি তোলাটা বাচ্চাদের একটা খুবই আনন্দের বিষয়। শুধু বাচ্চা নয়, কখনো কখনো স্যান্টা ক্লজের সাথে ফ্যামিলি ফটোগ্রাফ তুলতেও অনেকেই আসে। আজকেও দেখছি এখানে স্যান্টা ক্লজ বসে আছে আর প্রচুর লম্বা একটা লাইন হয়েছে স্যান্টা ক্লজের সাথে ছবি তোলার জন্য। এখন মাঝে মাঝেই এই শপিং মলে বা গ্রসারি স্টোরে হঠাৎ হঠাৎ করেই স্যান্টা ক্লজের দেখা মিলবে বাচ্চাদের, আর তারপরে ওদের সেই কি আনন্দ। অমিতের অফিস থেকেও প্রত্যেক বছরই এরকম একটা বাচ্চাদের জন্য ইভেন্ট অ্যারেঞ্জ করে। আমরা চেষ্টা করি প্রত্যেক বছরই যেতে, কিন্তু এবছর হয়তো হবে না। অমিত তো আবার অফিসের কাজে বাইরেও চলে যাচ্ছে।
এবার অমিত আর অ্যাবি ওরা দুজনে মিলে গেল চশমার দোকানে। ওদের চশমাটার একটু ফিটিংস একটু লুজ হচ্ছিল, তো সেইটাকে ঠিক করার জন্য গেছে। আমি আর ওদের সাথে না গিয়ে উল্টো দিকে একটা এরকম কিচেন আইটেম পাওয়া যায় একটা শপ আছে, ওটাতে আমি মাঝে মাঝে এসে ঘুরে যাই। আজকেও ভাবলাম সুযোগ পেয়েছি যখন একবার একটু ঘুরে দেখে যাই।
হয়ে গেছে চশমা ঠিক করা দুজনেরই, আমারও ঘোরা হয়ে গেছে, কিছু কেনার নেই এখন আপাতত। এখান থেকেই আমরা সবসময় চশমা বানাই। তো এখানে যখন তোমার চশমাটা লুজ হয়ে যায়, অ্যাবি কি করে, ওর একটা টেন্ডেন্সি আছে, চশমাটা যেই লুজ হয়ে যায় অমনি এই চশমাটার ওপর থেকে তাকানোর চেষ্টা করে, এই যে এর ওপর থেকে এরকম করে তাকানোর চেষ্টা করে, চশমাটা নিচের দিকে নেমে যায়, সেজন্য ওকে তাড়াতাড়ি করে আবার চশমাটা ঠিক করে সেট করে দিতে হয়।
আমরা আজকে ওই বারোটা সাড়ে বারোটার দিকে লাঞ্চ করেছি, আর তারপর থেকে তো একটার পর একটা ইভেন্ট চলছেই। এখন অ্যাবি সকার ক্লাস থেকে ফিরেছে না, মলে এসেই বলছে আমার খিদে পাচ্ছে, তাই ওকে এই এন ডাব্লিউ শপটা থেকে একটু চিকেন ফ্রাই কিনে দিচ্ছি। মলের ফুড কোর্টে অনেক দিন পর এলাম, দেখলাম ওই যে আমায়া, ওটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টের ফুড কাউন্টার। ওখানে দেখলাম বিরিয়ানি, পাপড়ি চাট সবই পাওয়া যাচ্ছে। তবে আজকে আমাদের বাইরের খাবার খাওয়ার আর একটুও ইচ্ছে নেই। অ্যাবির ফুডটা অর্ডার করেছে, ওটা এলে পরেই নিয়ে বেরিয়ে যাব আমরা। আরও বেশ কয়েকটা কাজ আছে, ও গাড়িতে বসেই খেয়ে নেবে চিকেন ফ্রাইগুলো। মল থেকে বেরোতে বেরোতেই সাড়ে পাঁচটা বেজে গেল আর অন্ধকারও হয়ে গেছে। এখন একটু টুকটাক বাজার করে নেবো এই এক উইকের জন্য।
অমিত যেহেতু অনেক দিন থাকবে না, তো সেই জন্য একটু বাজারগুলো করে রাখি, নাহলে আবার বাজার করার জন্য এই ঠান্ডার মধ্যে বেরোতে হবে। সানডেতে আবার বেশিরভাগ দোকানগুলোই ছটা থেকে সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়, ওই জন্যই তাড়াহুড়ো করে সমস্ত কেনাকাটাগুলো করে নিলাম। এবার বাড়ি ফিরে যাব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।